28শে আগস্ট বিজেপির ডাকা বন্ধে পাঁচলায় আবেদন ছিল শান্তিপূর্ণই। পাশাপাশি কয়েকজন মাত্র দুষ্কৃতী মিলে লাঠি বাঁশ দিয়ে ভাঙচুর করে বেশ কয়েকটি গাড়ি। পুলিশের সামনেই যেভাবে বেছে বেছে গাড়িগুলো ভাঙা হয়েছে, প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। প্রতিক্রিয়ায় উল্টো দিক থেকে আসা একটি মব সামাল দেয় পুলিশ। শুধু যে বন্ধ সফল করতে এই মুহূর্ত তা কিন্তু নয়, পশ্চাতে ছিল ঝামেলা বাঁধানো এক চক্রান্ত। শেষ পর্যন্ত চিহ্নিত করে রঘুদেবপুর এলাকার বহিরাগত দুই ফলওয়ালাকে গ্রেপ্তার করা হয়।
সরকারি কর্মচারীরা বাধ্য, তারা আসতে এবং যায়। সেই মতো আমরাও আজ যথারীতি বের হয়েছি এবং আমাদের উলুবেড়িয়া আমাদের পাঁচলা সার্কেলের এসআই ম্যাডাম স্বপ্না রাউত মহাশয়, উনিও ট্রেনিং থাকেন, ওখান থেকে উনি আসছেন এবং আমার সহকর্মী বন্ধু রমেশচন্দ্র পাত্র মহাশয় উনি থাকেন। হ্যাঁ, সেই মতো আমরা আসছিলাম হাওড়া এবং পাঁচলা আসার পর এই মুখে আসার পর আমরা দেখছি যে এখানে কিছু কয়েকজন পুলিশ এবং পুলিশ রয়েছে, কয়েকজন র্যাব রয়েছে, তারা দাঁড়িয়ে আছে। এবং আমরা আসার পরে দেখলাম সামনেতে একটা জ্যাম, হঠাৎ করে দু একটা ঢিল পড়লো। সেই ঢিল পড়তে ওই নিয়ে ব্যস্ত এবং তার পিছনে দাঁড়িয়েছিলেন আরও চার পাঁচজন পুলিশ। তো তারপরে দেখছি আস্তে আস্তে দু একজন লোক এগিয়ে আসছে এবং আমাদের সামনে যারা, সামনে আরও চার পাঁচটা গাড়ি ছিল, হঠাৎ করে দেখছি ওই চার পাঁচজন লোকের মধ্যে তারা হাতে লাঠি নিয়ে একটার পর একটা মোটরসাইকেল ভাঙছে, মারছে। একটা মোটরসাইকেল পড়ে গেল। আমাদের এখানে এক স্কুল আছে, সেখানে বাচ্চারা একটা ভ্যানে সে আসছিল, সেখানে তাদের উপরে গিয়ে গাড়ির বাইরে থেকে সেখানে মারছে, বাচ্চারা চিৎকার করছে, অথচ তারপর একের পর এক আসছে, ভাঙছে। আমার গাড়িটা ওই অবস্থা দেখে আমরা ভীত সন্ত্রস্ত, আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি, গিয়ে হ্যাঁ মোড় পর্যন্ত গিয়ে ওদিকে ব্যাক করে বের হয়ে যাবো। আমাদের সামনে একটা পুলিশের গাড়ি ছিল, গাড়িটা আমাদের সামনেই ছিল। তারপরে আস্তে আস্তে এসে এসে ব্যাক করে বেরিয়ে চলে গেল, কিন্তু আমরা দুর্ভাগ্য আমরা বেরোতে পারলাম না, পিছনে আরও যে একটা ভ্যান ট্যান ছিল। তো আমরা দেখলাম মাত্র চার পাঁচজন তারা পর পর আসে, হাতে লাঠি নিয়ে আর তারা মেরে যাচ্ছে। হ্যাঁ, কোথাও আমাদের একজন ম্যাডাম গাড়ি নিয়ে আসছিলেন, সে তাকে মেরে বা ওইরকম এ করেছে, র্যাগিং ক্ষত বিক্ষত হলো। আমাদের গাড়িটার সামনে এসে আমি হাত জোড় করলাম, হ্যাঁ, তো গিয়ে দেখলাম কাঁচ ভেঙে দিল এবং পিছনে কাঁচকে ভেঙে দিল। এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হলো। তারপরে আমরা কোনো রকমভাবে আমরা ওইটা দিয়ে বের হয়ে চলে আসি।
আমি
গিয়েছিলাম থানা অফিসার আমার গাড়িটা সিজ করার জন্য বললেন যে গাড়িটা সিজ করা হবে, গাড়িটা নিয়ে আস।
স্যারও জানেন, আমরাও জানি, সবাই পারে। নাহলে আমার পার্সোনাল
সেই মতো আমার গাড়ি সামনে যে কাঁচ ভাঙা কাঁচ দিয়ে আবার নিয়ে আসা হয়েছিল। গাড়ি দেখে সমস্ত সব কিছু দেখে ভিডিও করেছেন, সিজ করেছে।
হ্যাঁ, তো হয়েছিল না, ওকে জিজ্ঞেস করে নবদাকে জিজ্ঞেস
এবং আমাকে বললেন যে যে সমস্ত যারা দুষ্কৃতী গতকাল আমাদের হামলা করেছিল গাড়ির উপরে, তাদের তিনজনকে ধরা হয়েছে আর কি। আর তাদেরকে কোর্টে চালান।
উপস্থিত ছিলাম, মানে পুরো প্রত্যক্ষদর্শী তো আমি তো প্রত্যক্ষদর্শী ছিলাম তো আমি।
ওই গাড়িতে।
গাড়িতেই ছিলাম এবং আমার মাথাতেই ভাগ্যে পড়েনি, মানে এরকম একটা ব্যাপার আর কি। পিছন থেকে তো মেরেছে, মারার পরে আমিও ছিলাম, এসআইও ছিলেন, মানে কোনো রকমে মানে প্রাণে বেঁচে গেছি, এরকম একটা ব্যাপার। তারপর সামনে পুলিশ ছিল, কিন্তু যেহেতু বলছে ওরা ওনাদের মধ্যে নেই আর কি, মানে এরিয়ার মধ্যে নয় বলে ওনারা মানে দেখেও দেখেন, এরকম একটা ব্যাপার। আর মার খাচ্ছে, তো ভাঙতে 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 যাচ্ছে, একটা পর একটা, একটা পর একটা ভাঙতে ভাঙতে যাচ্ছে।
যা হয়েছে পুলিশের সামনেই হয়েছে।
পুলিশের সামনেই হয়েছে ব্যাপারটা এরকম।
বলেছি, সে অনেক কথা বলেছে।